ভোরবেলা স্বপ্ন দেখছি একটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়িতে প্রচুর লোকজন সাজছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য তোমরা সাজছো? বলছে কেন, বরযাত্রী যাব। আমি বলছি, তাহলে আমাকেও তো যেতে হবে, আমাকেও একটু সাজতে হবে। তারপর একটু বাইরে বেরালাম, বাইরে বেরিয়ে দেখছি একদল লোক হু করে আমার বাড়ির সামনে এগিয়ে এলো। আমি বললাম কী ব্যাপার, তোমরা এরকম সাজাগোজা করে কোথায় যাচ্ছ? বলছে আরে রিজুদা তোমার বিয়ে, আমরা বরযাত্রী যাবো না? আমি বলছি শালা আমার বিয়ে আমি জানি না। বলছে ওই দেখো তোমার বিয়ে তুমি জানো না, আরে তোমারই তো বিয়েতে আমরা যাচ্ছি। বলে লোকগুলো দেখলাম হু করে দেখি আবার সামনের দিকে চলে যাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করছি আরে যাচ্ছ কোথায়? বলছে আরে রিজুদা তোমার বিয়ে, বরযাত্রী যাচ্ছি, ওই জন্য বাসে উঠবো না, ওই জন্য আমরা এগিয়ে যাচ্ছি। শালা আমার বিয়ে আমাকে কেউ না নিয়ে চলে যাচ্ছে। আমি তখন জিজ্ঞাসা করলাম আরে দাদা আমার বিয়ে আমি তো জানি না, তোমরা সব যে এগিয়ে যাচ্ছ। ওই আরে রিজুদা তুমি একটু পরে এসো, আমরা আগে যাই, গিয়ে বাসে বসছি, আমরা আগে পৌঁছে যাই বিয়ে বাড়িতে, তারপর তুমি পরে এসো। বলে দেখি সবাই দেখি চলে গেল। দুঃখ দাদা এখানে লাগলো না, কষ্টটা কোথায় লাগলো জানেন? কষ্টটা লাগলো একটা বাচ্চা ছেলে, সে দেখি এগিয়ে এলো, এগিয়ে এসে তাকে আমি ধরলো, এই তুই কোথায় যাচ্ছিস? বলছে আরে রিজু কাকা তোমার তো বিয়ে, আমরা তো বরযাত্রী যাচ্ছি, আমি আগে গিয়ে বাসের প্রথম সিটে তো ড্রাইভারের সামনে বসবো, তো আমি সেই জন্য ওই দিকটা একটু এগিয়ে যাচ্ছি। আমি তাহলে আমি যে বর শালা আমিই জানি না আমার কোথায় বিয়ে হচ্ছে, কার সাথে বিয়ে হচ্ছে, কখন বিয়ে হবে, লগ্ন কখন, তাই আমি জানি না, আর তোরা শালা চলে যাচ্ছিস। বলছে আরে রিজু কাকা মা বলল তুমি নাকি সাইকেলে করে আসবে, আমরা সব বাসে করে যাচ্ছি। ভাবুন কি অবস্থা, শালা আমার বিয়ে আমি জানি না, লোকজন বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে আছে, মানে পাড়ার লোকগুলোই না এরকম। তো যাই হোক বন্ধুগণ, তো আজকের ভিডিওটা তার আগে একটা কথা বলে দিই, শালা এই স্বপ্ন যদি আমার জীবনে সত্যি হয়েছে তাহলে তো আমার কপালে কি যে দুঃখ আছে সে তো আমি কি বলবো, বলার মতন ভাষা নেই। তবে আপনাদের যদি কোনো ভাষা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানান, আর অবশ্যই আজকের ভিডিওটি একটু লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।